আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আপনারা যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন, আমি দোয়া করি। আর আপনারাও দোয়া করবেন আমি জানি ভালো থাকি, আমার মেয়ে যেন ভালো থাকে, আমার মেয়েকে যেন আল্লাহ সুস্থ করে দেয়, এই দোয়া করি। আপনারাও সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো আমি আজকে চলে আসলাম, প্রথমে ঘর দুয়ার গোছাইবো, তারপরে রান্না বান্না করব। সকাল সকাল আজকে ঘর দুয়ার গোছাতে চলে আসলাম, মুছে নিলাম ঘর দুয়ার, টেবিল, শোকেস, বিছানা গুছাবো মেয়ের। সকাল সকাল বিছানায় মাইয়ার যত দরকারি জিনিসপত্র আছে সব বিছানার মধ্যে থাকে, কারণ মেয়ে তো আর হাঁটতে পারে না, পায়ের সমস্যার জন্য হাতে লাগে। তো ওর মাথার কাছে সব কিছু রাইখা দেই। এই যে আমি গুছাই এগুলা আবার ঠিকঠাক করে দিতেছি। মেয়ে শরম পায়, এই যে খাতা দিয়া মুখ ঢাইকা রাখছে। তো আমার বিছনা গুছানি শেষ, এখন ঘরটা ঝাড়ু দিয়া নেই। ঘরটা ঝাড়ু দিয়া তারপরে দিয়া যাব রান্না বান্না করতে। আজকে রান্না করব, বেশি কিছু রান্না করব না। আজকে রান্না করব কচুর লতি আর শুটকি দিয়া। কচুর লতি, চিকন চিকন লতি, দেশি লতি এগুলা পাইছি, কিন্তু লতি এগুলা খাইতে মজা, কিন্তু কাটতে অনেক কষ্ট। চিকন লতি মেয়েরে তো কইছে কচু শাক, কচুর লতি এগুলা খাওয়ানোর জন্য, মেয়ে এগুলা কিছুই খায় না, মেয়ে কিছুই খাইতে পারে না, মেয়ের মুখে বমি বমি ভাব লাগে শুধু। এই যে আমি চলে আসলাম লতি কাটার জন্য। মেয়ে সবসময় অ্যান্টিবায়োটিক খায়, তো এই জন্য কোনো কিছু মুখে মজা লাগে না, কিছুই খাইতে পারে না, সারাদিনেও একবেলাও খাইতে পারে না। এই যে আমার লতি কাটা শেষ, এখন চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। ওই যে চলে আসলাম রান্না করার জন্য। আজকে বেশি কিছু রান্না করব না, আগের তরকারি আছে, তো মানুষ কম, মেয়ে তো খায়ই না, মেয়ের বাপও খায় না বেশি একটা, ছেলে গেছে দেশে বেড়াতে। তো আমি একা কয়েকটা ডাল দিয়ে দিব, মুসুরির ডাল। ডালটাকে আগে ভাইজা নেই। লতির সাথে যদি আপনি বুটের ডাল বা অ্যাঙ্কার ডাল, সিমের বিচি এগুলা ভাইজা দেন তাহলে অনেক মজা লাগে। আমার কাছে এগুলা কোনোটাই নাই, তাই আমি মুসুরির ডাল কয়েকটা ছিল, ওই ডাল ভাইজা নিছি। আর শুটকি দিয়ে রান্না করব। চিংড়ি মাছ এখন যেই হাতের নাগালের বাহিরে, বড় লোকরাই খাইতে পারে না, খাইতে পারে বড় লোকেরা, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে সম্ভব না চিংড়ি মাছ খাওয়া। আগে ঢাকা শহর 20 টাকা বাগা চিংড়ি মাছ দিত, তাও আনা যাইতো। আর এখন কোনো চিংড়ি মাছ কিনা যায় না, দেশেও না, শহরেও না। ছোট ছোট চিংড়ি মাছ কিনবেন, তাও 800 টাকা কেজি। তো ওইগুলা চিংড়ি মাছ এত দাম দা কেনার মতো আমাদের সামর্থ্য নাই। তো এখন মশলাপাতি দিয়ে দিতেছি, দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিব, আর রসুন বাটা, আদা বাটা একসাথে ছিল দিছি। এখন দিব জিরার গুঁড়া, দিয়ে মশলাটা কষায় নিব। এই যে দেখছেন লতিটা কি সুন্দর কালার একটা, মনে হচ্ছে যে কাঁচাই খাইয়া ফেলি এখন, কিন্তু রান্দার পর অন্য একটা কালার চলে আসে, কিন্তু তখন আর কালারটা ভালো লাগে না। এই যে শুটকি আর ডাল একসাথে ধুইয়া রাখছি, দিয়ে দিলাম, কষাইয়া নিতেছি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন, এইটাই চাই আমি। এই যে কষাইলাম, কষাইয়া ঝোল দিয়ে দিলাম অল্প একটু। তো আমার ভাত, এই যে ভাত ছেঁকা দিয়ে দিছি, এই জায়গায় তরকারি হইতেছে, ভাত ছেঁকা দিয়ে পাশে রাখলাম, ভাতটা আবার ঢেলে নিব চালনিতে। তো এখন আমার রান্দা শেষ, এই যে ঘরে চলে আসলাম। এখন আমি ভাত খাবো, ভাত নিয়ে নিলাম, এই যে নিয়ে নিলাম লতি, লতির তরকারি নিব আর নিব আগের তরকারি, এই যে নিয়ে আমি খেয়ে নিব। তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, একটা like, comment, subscribe করে দিবেন। আমি তো নতুন, ভালোভাবে কথাও বলতে পারি না, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।